আজ আমরা একজন সিনিয়র রাজনীতিবিদের লেখা একটা রচনা নিয়ে কথা বলবো। তিনি ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়ার যে অভিজ্ঞতা, সেটাকে শব্দে ধরে রাখার চেষ্টা করেছেন। আমরা কথা বলছি আওয়ামী লীগের সাবেক হুইপ নজরুল ইসলাম বাবুকে নিয়ে। তার এই লেখাটা কিন্তু শুধু একটা রাজনৈতিক বিশ্লেষণ না, এর মধ্যে গভীর ব্যক্তিগত আক্ষেপ, এমনকি ক্ষোভও মিশে আছে।
একদম। একজন পোড়খাওয়া রাজনীতিবিদ কিভাবে নিজের ও দলের সবচেয়ে বড় বিপর্যয়কে ব্যাখ্যা করেন আর সেখান থেকে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেন।
হ্যাঁ, আজকের আলোচনায় আমরা সেই মনস্তাত্ত্বিক আর রাজনৈতিক যাত্রাপথটাই বোঝার চেষ্টা করব।
ঠিক তাই।
চেষ্টা করব।
ঠিক তাই। এই লেখাটিকে শুধু একজন ব্যক্তির ব্যক্তিগত ডায়েরি হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা একটা, বলা যায়, রাজনৈতিক দলিল, যার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে।
কি রকম?
একদিকে যেমন নিজের এবং দলের কর্মীদের কাছে পাঁচই আগস্টের ঘটনাপ্রবাহকে একটা মানে একটা সুসংহত আখ্যান হিসেবে তুলে ধরা, তেমনি ভবিষ্যতের জন্য দলের মনোবলকে চাঙা করা। এখানে প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ এক বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ।
চলুন তাহলে এর গভীরে যাওয়া যাক। আলোচনার শুরুতেই নজরুল ইসলাম বাবুর পরিচয়টা, মানে যেভাবে তিনি নিজেকে তুলে ধরেছেন, সেটা বেশ ইন্টারেস্টিং। চারবারের সংসদ সদস্য, সংসদের হুইপ, এত সব পরিচয় থাকার পরেও তিনি নিজেকে বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন তৃণমূল থেকে উঠে আসা আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী।
হুম
এই পরিচয়টাকে তিনি কেন এত গুরুত্ব দিচ্ছেন বলে মনে হয়?
দেখুন, এই তৃণমূল পরিচয়টা কিন্তু শুধু বিনয় না, এটা একটা ক্যালকুলেটেড রাজনৈতিক কৌশল। এর মাধ্যমে তিনি নিজেকে শুধু একজন ব্যক্তি হিসেবে নয়, বরং দলের লক্ষ লক্ষ কর্মীর সম্মিলিত কণ্ঠস্বর হিসাবে উপস্থাপন করছেন।
আচ্ছা।
যখন তিনি তার ব্যক্তিগত বেদনার কথা বলেন, তখন সেটা আর শুধু তার একার থাকে না, সেটা দলের প্রত্যেকটা কর্মীর অনুভূতিতে পরিণত হয়। তিনি নিজের কাহিনীকে দলের সামষ্টিক কাহিনীর সঙ্গে এক করে ফেলছেন আর কি।
এবং এই পরিচয়ের পরেই তিনি তার কাজের উদাহরণ হিসেবে নিয়ে আসছেন তার নির্বাচনী এলাকা আড়াই হাজারের কথা। তিনি বলছেন যে এলাকাটা একসময় ডাকাতের ভয়ে কুখ্যাত ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখানে তিনি কৃষি institute, Japan Bangladesh economic zone, একটা উন্নত হাসপাতাল এসব প্রতিষ্ঠা করেছেন। এই স্থানীয় উন্নয়নের গল্পটা তার বড় যুক্তির ভিত তৈরি করে দিচ্ছে, তাই না?
একদম। তিনি আসলে বলতে চাইছেন, দেখুন, আমি শুধু কথার রাজনীতি করি না, আমি কাজ করেছি। এই উন্নয়ন তার রাজনৈতিক বৈধতার সবচেয়ে বড় প্রমাণ। আর এটাকে তিনি শুধু তার ব্যক্তিগত সাফল্য হিসেবে দেখাচ্ছেন না, বরং বলছেন এটা সারা দেশে আওয়ামী লীগের যে উন্নয়ন যজ্ঞ চলছিল তারই একটা ছোট প্রতিচ্ছবি।
তার মানে তার এলাকার সাফল্য মানে আওয়ামী লীগ সরকারের সাফল্য।
ঠিক।
এই বিপর্যয়ের মুহূর্তে সেই সাফল্যের কথা মনে করিয়ে দেওয়াটা সমর্থকদের জন্য একটা বড় আশ্রয়।
তাহলে তিনি নিজের পরিচয় এবং কাজের মাধ্যমে একটা শক্ত ভিত্তি তৈরি করলেন, কিন্তু এরপরেই তাকে সেই কঠিন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, এত সাফল্য সত্ত্বেও পতনটা হলো কেন?
আর এখানেই তার লেখার মূল সুরটা চলে আসে।
বিশ্বাসঘাতকতা আর ষড়যন্ত্র তত্ত্ব।
হ্যাঁ, তার মতে পাঁচই অগস্টের ঘটনা কোনো বিচ্ছিন্ন ব্যাপার বা গণ অসন্তোষের ফল নয়। এটা ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার পেছনে ছিল দেশীয় দালাল এবং বিজাতীয় শক্তি।
এই ধরনের আখ্যানকে রাজনৈতিক বিশ্লেষণে প্রায় stab in the back theory বলা হয়।
মানে পিছন থেকে ছুরি মারার তত্ত্ব। যখন কোনো শক্তিশালী পক্ষ পরাজিত হয়, তখন তারা নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতা স্বীকার করার চেয়ে বাইরের কোনো অদৃশ্য শত্রুর ষড়যন্ত্রকে দায়ী করতে চায়।
এটা তাদের সমর্থকদের ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে।
একদম।
তিনি এই বিজাতীয় শক্তি বা দেশীয় দালাল কারা, সেটা কি খুব স্পষ্ট করে বলেছেন, নাকি কিছুটা অস্পষ্ট রেখেছেন?
তিনি বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন। যেমন তিনি অভিযোগ করেছেন যে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার একটা বড় অংশ তখন বাইরের শক্তি নিয়ন্ত্রণ করছিল।
আর দল ও নিরাপত্তা বাহিনীর ভেতরেও নাকি বাংলাদেশ বিরোধী ব্যক্তিরা ঢুকে পড়েছিল।
ঠিক। তিনি সরাসরি নাম না বললেও তার লেখার নিশানাটা বেশ স্পষ্ট।
এখানেই তিনি কোটা সংস্কার আন্দোলনকে টেনে এনেছেন, যা বিষয়টাকে আরও জটিল করে তুলেছে।
হ্যাঁ, তার যুক্তিটা হল দু হাজার আঠারো সালেই তো সরকার প্রথম শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে দিয়েছিল।
বাতিল করে দিয়েছিল।
তাহলে সেই আন্দোলনকে আবার সামনে আনার পেছনে উদ্দেশ্যটা কি ছিল?
তার মতে এটা ছিল সেই ষড়যন্ত্রের একটা অংশ।
একটা নিরীহ ছাত্র আন্দোলনের মুখোশের আড়ালে হাজার কোটি টাকা বিনিয়োগ করে দেশকে অস্থিতিশীল করার একটা ইয়ে ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করা হচ্ছিল।
তিনি বোঝাতে চাইছেন, সাধারণ ছাত্ররা হয়তো সরল বিশ্বাসে রাস্তায় নেমেছিল, কিন্তু এর চালিকা শক্তি ছিল ভিন্ন।
এবং তাদের উদ্দেশ্য ছিল ধ্বংসাত্মক।
হুম।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে। তিনি বলছেন জামাত, বিএনপি, সিউডো বাম, জঙ্গি সব পাকিস্তানপন্থীরা রাজপথে, কিন্তু আওয়ামী লীগ প্রতিরোধের তেমন কোনো চেষ্টাই করছে না। যে দল এত বছর ধরে রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, তাদের কিভাবে এত সহজে রাজপথ থেকে নিষ্ক্রিয় করে দেওয়া সম্ভব হল? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার লেখায় কি এই আপাত বিরোধাভাসের কোনো ব্যাখ্যা আছে?
আছে। তার ব্যাখ্যা অনুযায়ী এটা সম্ভব হয়েছে কারণ আওয়ামী লীগকে ভেতর থেকেই নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল।
তার ভাষায় দলকে পরিকল্পিতভাবে প্যারালাইজড বা পক্ষাঘাতগ্রস্ত করে রাখা হয়েছিল।
তার অভিযোগের আঙুল দলের ভেতরে থাকা সেই সব বাংলাদেশ বিরোধী অনুপ্রবেশকারীদের দিকে,
যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দিয়েছে।
এর মাধ্যমে তিনি কিন্তু দলের নেতৃত্বকে একরকম দায় মুক্তি দিচ্ছেন।
এবং ব্যর্থতার দায়টা চাপাচ্ছেন কিছু বিশ্বাসঘাতকের উপর।
তিনি আরও বলছেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নাকি বিচ্ছিন্ন করে দেওয়া হয় আর ছাত্রদের বেছে বেছে হত্যা করে একটা মিথ্যা জনমত তৈরি করা হয়।
অর্থাৎ পুরোটাই ছিল একটা সাজানো মঞ্চ।
তার বয়ানে পুরোটাই।
তার মতে পাঁচই আগস্টের চূড়ান্ত ধাক্কা দেওয়ার আগে প্রতিপক্ষ একটা নিখুঁত প্রেক্ষাপট তৈরি করেছিল, যেখানে আওয়ামী লীগকে পুরোপুরি একা এবং জনবিচ্ছিন্ন হিসাবে দেখানো যায়। এই সব কিছুর পেছনে একটা চিচিত পরিকল্পনা ছিল। এই যে এত বড় বড় রাজনৈতিক তত্ত্ব, ষড়যন্ত্রের কথা, এর পাশাপাশি তার লেখার আরেকটা দিক হল তীব্র ব্যক্তিগত আবেগ।
হ্যাঁ, এই দুইয়ের মিশ্রণ লেখাটাকে একটা অন্য মাত্রা দিয়েছে।
যেমন দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে জেনেও তার স্পেন সফর সংক্ষিপ্ত করে সপরিবারে দেশে ফিরে আসা।
হ্যাঁ, কারণ তিনি বলছেন নিরাপদ প্রস্থানকে মাথা থেকে ঝেড়ে ফেলে তিনি ফিরে এসেছিলেন। এটা তার রাজনৈতিক দায়বদ্ধতা এবং সাহসের পরিচয় হিসেবে তিনি তুলে ধরেছেন।
কিন্তু সবচেয়ে মর্মস্পর্শী অংশ হল পাঁচই আগস্টের ভোরের বর্ণনাটা, যখন তিনি টিভিতে খবর দেখে পরিস্থিতি বুঝতে পারছেন।
হ্যাঁ, তিনি লিখেছেন, আমি শক্তপোক্ত মানুষ, একুশে আগস্টের গ্রেনেডের স্প্লিন্টার এখনও আমার শরীরে আছে, কিন্তু সেদিন আর সামলাতে পারেনি নিজেকে। আমি হুট করেই আবিষ্কার করলাম নিজের অজান্তেই আমার চোখ দিয়ে পানি ঝরছে।
এটা একটা খুব শক্তিশালী চিত্রকল্প।
অবশ্যই। আর রাজনৈতিকভাবে এর একটা গভীর তাৎপর্য আছে। এই চোখের জল শুধু তার ব্যক্তিগত হতাশার প্রকাশ নয়, এটা তার মতো লক্ষ লক্ষ কর্মীর অসহায়ত্ব আর বেদনার প্রতীক।
হুম
এই একটি লাইনের মাধ্যমে তিনি তার পাঠকদের, বিশেষ করে দলের কর্মীদের সঙ্গে একটা গভীর মানসিক সংযোগ স্থাপন করছেন।
এটা তাদের বলছে, তোমাদের কষ্টটা আমি বুঝি, কারণ আমিও সেই একই কষ্টের মধ্যে দিয়ে গেছি।
এটা সহানুভূতি আদায়ের একটা শক্তিশালী উপায়।
নিঃসন্দেহে।
আর এই চরম হতাশার মুহূর্তেও তিনি একটা বিষয়ে স্বস্তি খুঁজে পাচ্ছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন রক্ষা পাওয়া। তিনি লিখেছেন, উনি বেঁচে থাকলে আবারও দেশ রক্ষা হবে ইনশাল্লাহ।
এই বিশ্বাসটা তার লেখার একটা কেন্দ্রীয় স্তম্ভ। এটা আওয়ামী লীগের রাজনীতির একটা মূল বৈশিষ্ট্যকে তুলে ধরে, নেতৃত্বের প্রতি বেজাগরণকা আনুগত্য।
মানে এই আখ্যানে দল বা রাষ্ট্র নয়, নেত্রীর বেঁচে থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ঠিক, কারণ তার বিশ্বাস নেত্রী হলেন দেশের অস্তিত্বের রক্ষা কবচ। ব্যক্তির চেয়ে নেত্রী বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু নেত্রী হলেন সেই দেশের প্রতীক।
এই ধারণাটা সমর্থকদের জন্য সংকটকালে একটা বড় ভরসার জায়গা তৈরি করে। তার মানে ব্যক্তিগতভাবে তিনি একটা গভীর মানসিক আঘাতের মধ্যে দিয়ে গেছেন, কিন্তু একজন রাজনীতিবিদ তো শুধু ব্যক্তিগত অনুভূতি নিয়ে বসে থাকেন না।
হুম একদমই না। এই অভিজ্ঞতা থেকে তিনি বর্তমান পরিস্থিতিকে কিভাবে দেখছেন তার বিশ্লেষণটা বেশ আক্রমণাত্মক। তিনি মবক্রেসি শব্দটা ব্যবহার করেছেন।
হ্যাঁ, তিনি বর্তমান পরিস্থিতিকে মবক্রেসি বা মৌলবাদী চর্চা বলে অভিহিত করেছেন।
এই শব্দগুলোর মাধ্যমে তিনি আসলে কি বোঝাতে চাইছেন? এটা কি শুধু বিশৃঙ্খলা, নাকি এর পেছনে নির্দিষ্ট কোনো আদর্শের কথা বলছেন?
তিনি আসলে দুটোকেই মিলিয়েছেন। মবক্রেসি দিয়ে তিনি বোঝাচ্ছেন যে এখানে আইনের শাসন নেই, আছে জনতার উচ্ছৃঙ্খল শাসন।
আর মৌলবাদী চর্চা দিয়ে তিনি এর আদর্শিক দিকটার দিকে ইঙ্গিত করছেন।
তার অভিযোগ, নতুন প্রশাসন দেশের বন্দর বিক্রি করে দিচ্ছে, সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে।
অর্থাৎ তার চোখে যা ঘটছে তা শুধু প্রশাসনিক পরিবর্তন নয়, এটা দেশের মৌলিক আদর্শের ওপর আক্রমণ।
এবং এই আক্রমণের বিপরীতে তিনি আওয়ামী লীগ আমলের সাফল্যের যুক্তিকে আবার সামনে আনছেন।
যেমন ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যে সমালোচনা, সেটার জবাবে তিনি বলছেন, আওয়ামী লীগ সরকারের সময় নাকি বেশিরভাগ চুক্তিতে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে বা আপার হ্যান্ডে ছিল।
তার মতে এটা বিশ্ব কূটনীতির ইতিহাসে একটা বিরল ঘটনা।
তিনি আসলে বলতে চাইছেন, সার্বভৌমত্ব ক্ষুণ্ণ তো নতুনরা করছে, আমরা তো বরং সার্বভৌমত্বকে আরও শক্তিশালী করেছিলাম।
আর এই জায়গাতেই তার লেখার সবচেয়ে সাহসী এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত দাবিটা আসে। এই দাবিটা শুনে অনেকেই হয়তো চমকে উঠবেন।
কোনটা?
ক্ষমতা থেকে সরে যাওয়ার ঠিক পরেই তিনি বলছেন, বর্তমানে আওয়ামী লীগের জনপ্রিয়তা উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের পর সর্বোচ্চ পর্যায়ে রয়েছে।
এটা তো বেশ অস্বাভাবিক একটা যুক্তি। তিনি এটাকে কিভাবে ব্যাখ্যা করেছেন?
ব্যাখ্যাটা খুবই আকর্ষণীয় এবং রাজনৈতিকভাবে চতুর। তার যুক্তিটা হল, you don't know what you've got till it's gone. মানে মানুষ যখন কিছু হারায় তখনই তার প্রকৃত মূল্য বোঝে।
তার মতে সাধারণ মানুষ এখন আওয়ামী লীগ আমলের স্থিতিশীলতা আর বর্তমানের কথিত অস্থিতিশীলতার মধ্যে তুলনা করছে। তিনি মানুষকে মনে করিয়ে দিচ্ছেন সেই সময়ের কথা যখন হুটহাট চোখের সামনে বোমা ফুটত, মৌলবাদীরা মানুষকে মেরে গাছে ঝুলিয়ে রাখত, কৃষকেরা সারের জন্য প্রাণ দিতেন।
তার মানে তিনি বলছেন যে মানুষ এখন ভয় আর অনিশ্চয়তার মধ্যে পড়ে আওয়ামী লীগের শাসনের সুবর্ণ সময়কে উপলব্ধি করছে।
আর সে কারণেই জনপ্রিয়তা বাড়ছে।
তার যুক্তিটা ঠিক এটাই।
এবং এই যুক্তির উপর ভিত্তি করেই তিনি একটা খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
হ্যাঁ, তিনি বলছেন বর্তমান প্রশাসন এই জনপ্রিয়তার কথা জানে বলেই নির্বাচন দিতে ভয় পাচ্ছে।
তার দাবি, এখন নির্বাচন হলে বিপুল কারচুপি করেও নাকি আওয়ামী লীগকে হারানো সম্ভব নয়।
দলটি অনায়াসে একশো একান্নটির বেশি আসন পাবে।
এটা একই সাথে যেমন একটা সাহসী দাবি, তেমনি সমর্থকদের মনোবল চাঙ্গা করার একটা অসাধারণ টনিক।
তাই অতীতের ষড়যন্ত্র বিশ্লেষণ, বর্তমানের সমালোচনা করার পর তিনি লেখার শেষে ভবিষ্যতের দিকে তাকিয়েছেন। আর সেখানে তিনি সরাসরি তরুণদের সঙ্গে কথা বলছেন। বলছেন, আমরা আসছি তোমাদের জন্য, আমাদের দেশটাকে বাঁচাতে।
এটা তো একটা সরাসরি প্রত্যাবর্তনের ঘোষণা।
এটা শুধু ঘোষণাই নয়, এটা একটা প্রতিশ্রুতি।
এবং এই প্রতিশ্রুতির মধ্যে একটা নতুন উপাদান যোগ হয়েছে। তিনি বলছেন, আগেরবার শত্রুমিত্র না চিনেও দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
এবার যেহেতু শত্রুমিত্র চেনা হয়ে গেছে, তাই ভবিষ্যৎ পরিকল্পনা হবে আরও নিখুঁত।
এবং বাস্তবায়ন হবে আরও ধারালো। এটা এক ধরনের প্রচ্ছন্ন হুঁশিয়ারিও বটে।
তিনি বোঝাতে চাইছেন, We will be back and this time we'll be smarter and stronger.
আর লেখা শেষটা তিনি করেছেন তরুণ প্রজন্মের ভাষায় একটা হিন্দি সিনেমার সংলাপ দিয়ে, পিকচার আভি বাকি হ্যায়।
এই একটা লাইন দিয়েই যেন তিনি পুরো লেখার মেজাজটা ধরে ফেলেছেন।
একদম। এই লাইনটা পুরো আখ্যানটাকে একটা বৃত্তের মতো সম্পূর্ণ করে। এটা বলছে যে যা ঘটেছে সেটা গল্পের শেষ নয়, এটা কেবল মধ্যান্তর বা ইন্টারভেল।
আসল ক্লাইম্যাক্স এখনও বাকি।
এটা পরাজয়কে মেনে না নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার একটা দৃপ্ত ঘোষণা। এটা সমর্থকদের বলছে, হতাশ হইও না, খেলা এখনও শেষ হয়নি।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম?
নজরুল ইসলাম বাবুর এই লেখাটা আসলে একটা সম্পূর্ণ রাজনৈতিক আখ্যান তৈরি করার চেষ্টা। এখানে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার তীব্র অনুভূতি আছে, নিজেদের উন্নয়নমূলক কাজের প্রতি গভীর আস্থা আছে, ব্যক্তিগত বেদনা আছে।
এবং সবশেষে ভবিষ্যতে ক্ষমতায় ফিরে আসার এক অদম্য বিশ্বাসও আছে।
যদি আমরা এটিকে বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, এই লেখাটি শুধু একজন রাজনীতিবিদের ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয়।
এটি দলের সমর্থকদের মনোবল ধরে রাখার, পরাজয়ের আখ্যানকে একটি ষড়যন্ত্রের ফল হিসেবে পুনর্নির্মাণ করার এবং ভবিষ্যতের জন্য দলীয় কর্মীদের মানসিকভাবে প্রস্তুত করার একটি শক্তিশালী রাজনৈতিক কৌশল। তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে দলের সকল কর্মীর সম্মিলিত আবেগকে ধারণ করার এবং তাকে একটা রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করেছেন।
তাহলে এই আলোচনা শেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে।
নজরুল ইসলাম বাবু বাজি ধরছেন যে সাধারণ মানুষ এখন আওয়ামী লীগের অনুপস্থিতি গভীরভাবে উপলব্ধি করছে এবং অতীতের স্থিতিশীলতার কথা স্মরণ করে তাদের ফিরিয়ে আনতে চাইছে।
আর এখানেই মূল প্রশ্নটা, এই উপলব্ধি কি সত্যিই একটি রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য যথেষ্ট শক্তিশালী তরঙ্গ তৈরি করতে পারবে, নাকি এটি একটি সংকটময় মুহূর্তে দলের সমর্থকদের মনোবল অটুট রাখার জন্য তৈরি করা একটি আশার গল্প?
এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।